আবারও মুবারকবাদ জ্ঞাপন করছি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আমরা স্বৈর শাসনের, স্বৈর শাসকের নির্যাতনে আমরা পাহাড়ের গুহায় আমাদেরকে সেই পাথর চাপা দিয়ে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করে আমাদেরকে যে একেবারে চরম নির্যাতনে আবদ্ধ করে রেখেছিল, আল্লাহর শুকরিয়া, এই পাঁচ আগস্ট এই ছাত্র জনতা যারা বাংলাদেশের মানুষকে আরেকটি স্বাধীনতা এবং স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে, সেই সংগ্রামী ছাত্র জনতাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত শহীদদের, যাদের রক্তে এই সবুজ চত্বর রঞ্জিত হয়ে স্বৈর শাসককে উৎখাত করে বাংলাদেশে বৈষম্য বিরোধী ন্যায় ইনসাফপূর্ণ একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে। আগামী দিন এই কথা প্রমাণ করতে হবে, আগামী দিন হবে ইসলামের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি সেই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য যারা শাহাদত বরণ করেছে সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। এরপর আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী আমির, আপনি আমার শ্রদ্ধাভাজন নেতা, ময়মনসিংহ জামাতের অভিভাবক তথা ময়মনসিংহের জনগণের প্রিয় নেতা জনতা জনাব আব্দুল করিম ভাই, তিনি আজকে আমাদের এই মিছিলে উপস্থিত হয়েছেন। ঈশ্বরগঞ্জের পক্ষ থেকে তাকে অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইরা, আপনাদেরকে দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। সংগ্রামী কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন? নিশ্চয় আপনারা ভালো নয়। এই কারণে আপনারা ধান ফলান, আপনারা ভাত করেন, চাল করেন, আর সর্বোচ্চ থেকে সর্বনিম্নের সকল পর্যায়ের মানুষ এই ভাত খাওয়ার পরেও বাংলাদেশের কৃষক যারা, তারা অবহেলিত রয়ে গেছে।
বাংলাদেশের এই কৃষক ধান বিক্রয় করার সময় আটশত টাকা মন বিক্রয় করে, আর যখন তারা কিনে খায় তখন তারা চোদ্দশত টাকা মনে কিনে খায়। বাংলাদেশ যখন আপনারা জামাতে ইসলামীকে যদি দায়িত্ব অর্পণ করতে পারেন, তাহলে এই কৃষককে, এই কৃষিকে একটা শিল্পতে পরিণত করা হবে এবং এই উন্নত শিল্পের শিল্পপতি হবে আমার কৃষক ভাইরা। আগামী দিনে ওই কৃষিকে শিল্পে পরিণত করার জন্য এই সংগ্রাম আপনাদেরকে চালিয়ে যেতে হবে। সম্মানিত অটো এবং রিক্সাওয়ালা ভাইরা, আমরা জানি আপনারা ভালো নয়, আপনারা সরকারের এই রুটে এবং সরকারের রাস্তা ব্যবহার করে অটো চালান, রিক্সা চালান, কিন্তু আপনাদেরকে রুটে রুটে ইজারা দিতে হয়, ট্যাক্স দিতে হয়। আপনারা ভালো নয়। কাজেই এই আমরা যদি আগামী দিনে জামাত ইসলামীকে আপনারা দায়িত্ব দিতে পারেন, তাহলে ইজারাদার ইজারা দিয়েছে যে জায়গায়, সেই জায়গায় তারা ইজারা উঠাবে। তারা রুটে কেন উঠে? জনগণের এই টাকা তারা ইজারার নামে কেন নিবে? কাজেই অটোওয়ালা, রিক্সাওয়ালা ভাইরা, আপনারা অটো চালান, আপনারাও ভালো থাকেন নাই। সংগ্রামী সে আমার ফিশারির মাছ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলেছি, আপনারা যদি জামাতকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারেন, আজকে মাছ ব্যবসায়ীরা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটু পানি হলে, বন্যা হলে তাদের মাছ চলে যায়, তাদের মাছের সুরক্ষার ব্যবস্থা এই সরকার করে দিতে পারে না। অথচ মাছ বাংলাদেশের একটি বড় রপ্তানিযোগ্য পণ্য। সংগ্রামী ভাইরা, যদি আগামী দিনে আপনাদের এমপি হয়, তাহলে এই মাছ ব্যবসায়ীদের জন্য ফিশারিদের একটি সুরক্ষা ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলেছি, আপনারা টাকা বিনিয়োগ করেন, আপনারা ঘাম বিনিয়োগ করেন, আপনারা আপনাদের টাকায় ব্যবসা করেন, আর এই ব্যবসা করে সারাদিনে পরে রাত্রে যদি লাভের টাকা ভাগ বাটোয়ারা করতে হয়, আমি জানি আপনাদের চোখ দিয়ে পানি পড়ে, আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। যদি আপনাদের এমপি হয়, আপনাদের লাভের টাকা, ব্যবসার টাকা কোনো ভাগ বাটোয়ারা নিবে না, করতেও দিবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেক কথাই বলার ছিল, বলার সুযোগ নেই। আজকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আগামী দিনে যে কোনো ডাকে আপনারা সাড়া দিবেন, সেই কথা বলে আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনি আমাদের প্রিয় নেতা ময়মনসিংহ জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল করিম, জননেতা জনাব আব্দুল করিম ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।